কীভাবে বিদেশে উচ্চশিক্ষার জন্য আবেদন করবেন? বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ অনেকেরই স্বপ্ন। এটি শুধু একটি ভালো ডিগ্রি অর্জনের সুযোগ নয়, বরং বিভিন্ন সংস্কৃতি, অভিজ্ঞতা এবং জ্ঞান অর্জনেরও একটি পথ। তবে সঠিক পরিকল্পনা এবং প্রস্তুতি ছাড়া বিদেশে পড়ার স্বপ্ন পূরণ করা কঠিন হতে পারে। আসুন জেনে নেই বিদেশে উচ্চশিক্ষার জন্য আবেদন করার ধাপগুলো। দেশ ও বিশ্ববিদ্যালয় নির্বাচন করুন। বিদেশে পড়াশোনার জন্য সঠিক দেশ এবং বিশ্ববিদ্যালয় নির্বাচন করা গুরুত্বপূর্ণ। আপনি কোন বিষয়ে পড়তে চান এবং কোন দেশে সেই বিষয়ে উন্নত মানের শিক্ষা দেওয়া হয় তা নিয়ে গবেষণা করুন। কোর্স এবং প্রয়োজনীয়তা নির্ধারণ করুন। আপনি যে কোর্সে ভর্তি হতে চান সেই কোর্সের প্রয়োজনীয় যোগ্যতা এবং শর্তাবলী সম্পর্কে জানুন। এতে থাকে পূর্বের শিক্ষাগত যোগ্যতা, ভাষার দক্ষতা এবং অন্যান্য প্রয়োজনীয় নথি। ভাষার দক্ষতার পরীক্ষা দিন। বেশিরভাগ দেশ এবং বিশ্ববিদ্যালয় ইংরেজি ভাষার দক্ষতা প্রমাণের জন্য টোফেল, আইএলটিএস বা পিটিই স্কোর চায়। তাই আগে থেকেই প্রস্তুতি নিয়ে এই পরীক্ষাগুলো দিন। নথি সংগ্রহ করুন এবং প্রস্তুত করুন। একাডেমিক ট্রান্সক্রিপ্ট, আগের ডিগ্রি বা পরীক্ষার মার্কশিট এবং certificate. SOAP, statement of purpose, এখানে আপনাকে বিদেশে পড়ার উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে লিখতে হবে। রেফারেন্স লেটার, শিক্ষকের কাছ থেকে রেফারেন্স সংগ্রহ করুন। সিভি, কারিকুলাম ভিটা, আপনার শিক্ষা এবং কাজের অভিজ্ঞতা সুন্দরভাবে উপস্থাপন করুন। অনলাইনে আবেদন করুন। বেশিরভাগ বিশ্ববিদ্যালয় অনলাইনে আবেদন গ্রহণ করে। নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদনপত্র পূরণ করুন এবং নথি আপলোড করুন। স্কলারশিপ এবং ফান্ডিংয়ের জন্য আবেদন করুন। বিদেশে পড়াশোনার খরচ অনেক বেশি হতে পারে, তাই বিভিন্ন স্কলারশিপ, ফান্ডিং প্রোগ্রাম বা শিক্ষা ঋণের জন্য আবেদন করুন। কিছু জনপ্রিয় স্কলারশিপ হল চেভেনিং স্কলারশিপ, ফুলব্রাইট স্কলারশিপ এবং DAAD scholarship. Visa আবেদন করুন। বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিশ্চিত হলে সেই দেশের জন্য শিক্ষার্থী ভিসার আবেদন করুন। এর জন্য প্রয়োজনীয় নথি হল ভিসার আবেদন ফর্ম, পাসপোর্ট, ভর্তি নিশ্চিতকরণ চিঠি, ব্যাংক স্টেটমেন্ট, আর্থিক সক্ষমতার প্রমাণ। আবাসন এবং যাতায়াতের ব্যবস্থা করুন। ভিসা পাওয়ার পর বিশ্ববিদ্যালয়ে হোস্টেলে থাকা বা বাইরে থাকার জন্য ব্যবস্থা করুন। পাশাপাশি ফ্লাইট, টিকিট বুকিং এবং প্রয়োজনীয় প্রস্তুতি নিন। স্বাস্থ্য বীমা এবং অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থা নিন। বিদেশে পড়াশোনার জন্য স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক হতে পারে। এছাড়া প্রয়োজনীয় টিকা গ্রহণ করুন এবং স্থানীয় ভাষা বা সংস্কৃতি সম্পর্কে জানুন। নতুন পরিবেশের সঙ্গে মানিয়ে নিন। বিদেশে গিয়ে প্রথম কিছুদিন নতুন পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সময় লাগতে পারে, তবে ইতিবাচক মনোভাব রাখুন এবং স্থানীয় মানুষদের সঙ্গে মিশতে চেষ্টা করুন। সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং পরিশ্রম দিয়ে আপনি সহজেই বিদেশের উচ্চশিক্ষার জন্য আবেদন করতে পারেন। নতুন জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করতে প্রস্তুত হন।
জানবো শিখব চ্যানেলের সঙ্গে থাকুন আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে।